টুর্নামেন্টে এক টাকাও ইনভেস্ট ছাড়া টুর্নামেন্ট খেলা কি সম্ভব? তাও আবার শূন্য থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম। কথাটা কিছুটা অযৌক্তিক বা অসম্ভব মনে হতে পারে, কিন্তু আজকে আমরা অনেক রিসার্চ করার পর জানতে পারলাম গিভওয়ে টুর্নামেন্ট নামেও একটা টুর্নামেন্ট হয়ে থাকে যেখানে কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না। সো যেই কথা সেই কাজ, আমরা খুঁজতে থাকি এমন একটা গিভওয়ে টুর্নামেন্ট যেখানে প্রাইস পুল ভালো থাকে। তো আমরা পেয়ে যাই এমন একটা গিভওয়ে টুর্নামেন্ট যেখানে প্রাইস পুল ছিল পাঁচ হাজার টাকা। টুর্নামেন্টটি চারটি ভাগে বিভক্ত, qualify, quarter final, semifinal and final. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোয়ালিফাই ম্যাচটি। ম্যাচ ছিল মোট দুইটি, বারমুডা অ্যান্ড পুরগাটরি। আমাদের বারমুডা ম্যাচে তেমন আহামরি ভালো পয়েন্ট হয়নি বিধায় আমি ম্যাচটা দেখালাম না। অ্যান্ড পুরগাটরি ম্যাচ ছিল আমাদের কাছে এমন একটা ম্যাচ যেখানে আমাদের কাম ব্যাক করতে হবে। এই ম্যাচ যদি খারাপ করি আমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তো আমাদের খেলতে হবে এখন ভালোভাবে। ম্যাচের শুরুতেই আমরা নেমে পড়ি ক্রস ল্যান্ডে। আমি একটু আমার টিমমেট থেকে দূরে নামি যাতে তারা মারা গেলেও আমি তাদের রিভাইভ দিতে পারি। এখান থেকে আমি আমার টুকটাক লুট কমপ্লিট করে আমি চলে যাই এই পাহাড়ে যাতে আমি টিমমেটদের ব্যাকআপ দিতে পারি। তখন আমি দেখতে পারি পাথরে বসে একটা এনিমি তার টিমমেটদের ব্যাকআপ দিচ্ছিল। তখন আমি পিছন দিয়ে গিয়ে এটাকে মারার চেষ্টা করি। প্রথম শটগুলো কানেক্ট হয় না, বাট সেকেন্ড দুইটা শট পুরা ভাই মুখে মুখে দিয়ে দিছি। দেন ওকে এখান থেকে ফিনিশ করে দিই। ফিনিশ করার পর দেখি আমার টিমমেট কল দেয়, ভাই এখানে আরো প্লেয়ার আছে। দেন ওদের আর একটু টুকটাক ব্যাকআপ দিই। দেন ওদের এখান থেকে একটা প্লেয়ার ভাগতেছিল এবং ওকেও একটা ভাই পুরো মুখে মেরে দিই। ভাই আজকে মানে পুরাই হ্যাকার। এখানে ছিল ব্লু জোন অ্যান্ড স্নাইপার তো থাকবে। এখান থেকে স্নাইপার দুটো লুট করে চলে যাই আমরা মার্বেল ওয়ারকে। আমরা যখনই মার্বেল ওয়ার থেকে কোয়ারির দিক রোটেট করছিলাম তখন দেখি দুইটা স্কোয়াড ফাইট করছে। এর মানে কি থার্ড পার্টির সুযোগ। এখানে আমি টুকটাক একটু এনিমিকে ড্যামেজ দিয়ে দিই। দেন ডানে আমার টিমমেটদের বলে ফায়ার দিচ্ছিল এনিমি। ওদের এক শট লাগাই দিই একটা প্লেয়ারকে, আর এক শট লাগানোর চেষ্টা বাট ব্যর্থ। দেন ওখান থেকে ওকে একটা শট মারি, then jump shot and then second শটটা কানেক্ট, বাট আমার টিমমেট এফজিএল মেরে ওটাকে মেরে ফেলে। দেন আমি আমার টিমমেটদের এখানে টুকটাক ব্যাক আপ দিই। এখন ওই পাশে যে স্কোয়াডটা ছিল ওই স্কোয়াডটাকে আমার টিমমেটগুলো শেষ করে এখন এই পাশে যে স্কোয়াডটা ছিল এটার উপরে রাশ দেওয়া শুরু করে। আমার টিমমেটদের আসতে দেখে আমার শরীরে একশোতে একশো জোর চলে আসে এবং আমি স্নাইপার দিয়ে প্লেয়ার উপরে রাশ দেওয়া শুরু করে দিই অ্যান্ড ওকে টাইমের টু বি শট মেরে স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিই। যখনই ভাবা শুরু করি যে প্লেয়ার শেষ, আর কোনো প্লেয়ার নেই, একটু লুট করতে যাবো, তখনই কোনখান থেকে জানি প্লেয়ার আমাকে মারা শুরু করে। কোনোভাবে গুলু মেরে নিজেকে মেডিকিট টেডিকিট করে কোনোভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা, বাট প্লেয়ারটাকে একটা হেড মেরে নক করে দিই অ্যান্ড সঙ্গে সঙ্গে দেখি সামনে আরেকটা প্লেয়ার অ্যান্ড এটাকে মারার ট্রাই করবো, দেখি মেডিকিট করে একটা সামনে গুলু মেরে দিই, মেবি ড্যামেজ আছে তাই একটা রিস্ক নিয়ে একটা শট মেরে এটাকে নক করে দিই। ভাই রে ভাই, এটা কি খেললাম আমি শর্ট রেঞ্জে। আমরা ভেবেছিলাম এখানে আরো এনিমি আছে বা অন্য কোনো স্কোয়াডের এন্ট্রি হবে, ফাইট টাইট করে কটা কিল বাইর করবো, বাট সেটা আর হলো না। তারপর আমরা আবার ব্যাক করি কোয়ারিতে। কোয়ারিতে এসে আমি এখানে পকেট ভেন্ডিং থেকে লঞ্চ প্যাড, সুপার মেডিকিট এইসব কেনাকাটি করছিলাম। তখনই আমি হঠাৎ করে কি না মনে করে জানি আমি এই লাল ঘরের দিক তাকাই, তখনই দেখি ভাই প্লেয়ার।
দেন আমি আমার টিমমেটদের কল দিই, ভাই প্লেয়ার আছে, অ্যান্ড ওদেরকে অ্যালার্ট করে দিই। এখন তারপর আমি এখান থেকে পজিশন নিচ্ছিলাম যাতে আমি এই এনিমিদের উপর সারপ্রাইজ অ্যাটাকটা করতে পারি। এনিমিগুলো আমার টিমমেটদের ফায়ার দিয়েছিল, তারপর ওকে আমি একটা শট লাগাই দিই, ও ডাবল গ্লু মারে। তারপর এখান থেকে আমি একটা স্কালার মেরে দিই, স্কালার মেরে জুম ইন করে বসেছিলাম, দেন আরেকটা শটের মাধ্যমে ওকে নক করে দিই। ওর টিমমেট আসে ওকে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু ওকেও একটা শট লাগাই দিই, লাগানোর পর স্কালার মারি। দেন ওর টিমমেট করে কি এখান থেকে দৌড়ায়, বাট ওকে আর একটা শট লাগাই দিই, বাট কেন জানি মরে না, মেবি ওর গুলু মারার কারণে হেল্প বাইরে যায়। দেন আমাদের টিমমেট আনিক ওকে এখান থেকে মেরে দেয়। তখনই আমার টিমমেট মাইনুল আমাকে কল দেয়, ভাই আমার একটু ব্যাকআপ লাগবে, ওর কাছে বলে প্লেয়ার আছে। তখনই দেখি আমার টিমমেট পাকনা স্টকার চলে যায় এনিমির উপর লঞ্চ মেরে রাশ দিতে। দেন ওর পাশে থাকা এনিমিটাকে আমি একটা শট মেরে নক করে দিই। এখন কিছু মহান জ্ঞানী ব্যক্তিরা এসে বলবেন, ভাই তুমি তো কিল চুরি করছো, কিন্তু তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এটা হচ্ছে ট্যালেন্ট ভাই, সবাই এইসব করতে পারে না। দেন এখান থেকে আমরা লঞ্চ প্যাড মেরে ব্রিজের নিচে যে ছোট একটা ঘর আছে সেখানে নেই কাভার। বাই the way, তোমাদের তো আমার টিমমেটদের সাথে পরিচয় করানো হয়নি। আমাদের টিমের ফার্স্ট রাশার হচ্ছে স্টকার ওরফে নয়ন, আর ও কিন্তু আমাদের স্কোয়াডের লিডারও। অ্যান্ড সেকেন্ড রাশার হচ্ছে মাইনুল। আমাদের স্কোয়াডের লিডার হিসেবে রিসেন্টলি জয়েন করেছেন আনিক ভাই। অ্যাট the end sniper হিসেবে আমি রয়েছি An!maxx2B ওরফে মোহাম্মদ মোস্তফা। আমাদের স্কোয়াডের নাম এক্সট্রিম ট্যালেন্ট। এই স্কোয়াডটাকে আমরা ইন ফিউচার একটা ভালো পর্যায়ে নিয়ে চলে যাব, এই ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়েই আমাদের এই স্কোয়াডটাকে সাজানো। So back to the topic, আমরা এখানে বসে হোল্ড করছিলাম অ্যান্ড যাতে আমাদের বুয়াটা সিকিউর হতে পারে, কারণ আমাদের মোটামুটি ভালোই কিল ছিল। অ্যান্ড দেখি এই পাশে দুইটা প্লেয়ার ছিল, এই প্লেয়ার দুটোকে মারার টার্গেট ছিল আমাদের, বাট ওরা কোনো না কোনোভাবে এখান থেকে বেরিয়ে যায়। তারপর এখান থেকে আমরা উপরে দিয়ে রোটেশন করা শুরু করি, যদি উপর থেকে এখন প্লেয়ার মারা শুরু করে তাহলে আমাদের জন্য এটাকে সামলে ওঠা অনেক টাফ হয়ে যাবে। দেন এখান থেকে আমি আমার টিমমেটদের ব্যাকআপ দেওয়ার প্রচেষ্টা করতে থাকি, বাট কোনোভাবেই পিক পাচ্ছিলাম না। তখন আমি এখান থেকে একটু আগে পিছে করে দেখছিলাম কোনো না কোনোভাবে যদি একটু পিক পেয়ে যায়। দেন আমি এখান থেকে একটু আর একটু পিছিয়ে আগাই এবং পার্মানেন্টটা কাভারটা নিই, কারণ যদি আমি কোনোভাবে ফায়ার টায়ার দেখবো স্কেলার টিস্কেলার মারে, দেন যাতে আমি পার্মানেন্ট কাভারটার মাধ্যমে বাঁচতে পারি। দেন এখান থেকে আমি পিছান টিছান ভালো করে সবগুলো দেখছিলাম যাতে প্লেয়ার আমাকে থার্ড পার্টি না করে। এখান থেকে আমি আমার টিমমেটদের ব্যাকআপ দেওয়ার সর্বোচ্চ ট্রাই করতেছিলাম, বাট এখান থেকে কোনো ভালো কোনো পিকই পাচ্ছিলাম যে প্লেয়ারদের মারবো। দেন এনিমিগুলো আমার টিমমেটের উপরে রাশ দিয়ে দেয় ওদের, এবং ওদের একটা প্লেয়ারকে আমি কোনোভাবে একটা শর্ট কানেক্ট করে দিই। তারপর আমি আমার কোনোভাবে ট্রাই করতেছিলাম ভাই কোনো না কোনোভাবে একটু শর্ট লাগাতে পারি। তারপর দেখি আমার টিমমেট আরেকবার উপরে রাশ দিয়ে দেয় অ্যান্ড ওদের একটাকে নক করে দিই, দুইটাকে নক করে দিই। অ্যান্ড আরেকটা প্লেয়ার মাইনু স্টকারের উপরে রাশ দিয়ে দেয়, স্টকারের উপরে রাশ দিয়ে দেয়। অ্যান্ড আমি এখান থেকে একটা স্কেলার মাইরা দিই, স্কেলার মারার পর এখান থেকে আরেকটা শট, একটা শট লাগাই দিই। দেন মাইনুল এখান থেকে নিচে রাশ দেয়, রাশ দেওয়ার মাধ্যমে ওই প্লেয়ারটাকে নক করে দেয়। এখন আর লাস্ট দুইটা প্লেয়ার বেঁচে আছে এবং এই দুইটাকে মারতে পারলে আমাদের হাতে চলে আসবে বুইয়া। যখন আমি প্লেয়ার খুঁজছিলাম তখন দেখি আমার টিমমেটের উপরে রেড উঠছিল, যখনই ওদের ব্যাকআপ দেবো তখনই দেখি আমার পিছনে প্লেয়ার চলে আসছে এবং দেখতে না দেখতে ওরা আকাশে প্লেয়ারকে মেরে দিয়েছে। বাই টিমমেট হতো এসা। দেন আমরা লাস্ট প্লেয়ারটাকে খুঁজতেছিলাম, কোথায় পাচ্ছিলাম না। দেন আমি খেয়াল করি গাছের পিছে প্লেয়ারটা বসে আছে। দেন ওকে একটা শট লাগাই দিয়ে গুলু টুলু মারে, গুলু টুলু মারার পর আমি আর এক কোনো স্কালার স্কালার মেরে আর একটা শট লাগাবো, এমন সময় আমার টিমমেটটাকে মেরে দেয়। And finally we got the booyah. এর মাধ্যমেই আমরা কোয়ালিফাই ম্যাচে কোয়ালিফাই হয়ে গেলাম।
আশা করি তোমাদের ভিডিওটি পছন্দ হয়েছে। এটা ছিল জিরো টাকা টুর্নামেন্ট, মানে এতে কোনো আমাদের এন্ট্রি ফি লাগে না এবং এর প্রাইস পুল ছিল পাঁচ হাজার টাকা। যদি আমরা জিততে পারি আমাদের পকেটে চলে আসবে পাঁচ হাজার টাকা, আর যদি ঠকে যাই তাহলে আমাদের কোনো লোকসান নাই। সো আশা করি তোমাদের ভিডিওটি পছন্দ হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ গাইস।